রিকশা চালিয়ে বিধানসভায় তৃণমূল বিধায়ক মনোরঞ্জন। রিকশা চালিয়ে বিধানসভায় গেলেন বলাগড়ের তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। খেটে খাওয়া মানুষের প্রতিনিধি হিসেবে নিজেকে উল্লেখ করে এই সিদ্ধান্ত বলে জানান তিনি। মঙ্গলবার সকাল নটা নাগাদ কিড স্ট্রিটের এমএলএ হোস্টেল থেকে প্যান্ডেলে পা রেখে প্যাডেলে পা রেখে শুরু হয় তার যাত্রা। তৃণমূল বিধায়কের এই কর্মসূচি ছিল পূর্ব ঘোষিত, তাই এদিন রীতিমতো ভিড় জমে তার কর্মসূচি ঘিরে। বিরোধীরা অবশ্য এই কর্মসূচিকে নাটক বলেই ব্যাখ্যা করেছেন। তবে রিকশা চালিয়ে ভেতরে যাওয়ার অনুমতি না পেয়ে গেট দিয়ে হেঁটেই বিধানসভায় ঢোকেন বিধায়ক। দলিত সাহিত্য একাডেমির প্রতিষ্ঠাতা মনোরঞ্জন বরাবরই সাদামাটা জীবনযাপন করেন। কী কারণে এই যাত্রা তা অবশ্য নিজের ফেসবুক পেজেই স্পষ্ট করে দিয়েছেন মনোরঞ্জন। তিনি লিখেছেন, আমি শ্রমজীবী মানুষের কাছে একটা বার্তা দিতে বিধায়ক আবাস থেকে বিধানসভা পর্যন্ত রিকশা চালিয়ে বিধানসভার অধিবেশনে যোগ দিতে যাব। খেটে খাওয়া সাধারণ মানুষকে এই রিকশা চালানোর মধ্য দিয়ে বলবো, তৃণমূল দল মামাটি মানুষের দল, শ্রমজীবী মানুষের দল, মেহনতি মানুষের দল, খেটে খাওয়া মানুষের দল। এই দলের প্রতি আস্থা, বিশ্বাস, ভরসা রাখুন। সব দল আপনাদের সঙ্গে মিথ্যাচার করবে, প্রতারণা করবে, ধোঁকাবাজি করবে, এই দল করবে না, কারণ এই দল আপনার দল। কলকাতার রাস্তায় প্যাডেল দেওয়ার রিকশা চালানোর জন্য বেশ কাঠখড় পোড়াতে হয়েছে মনোরঞ্জনকে। নিজেই জানিয়েছেন সেই কথা। তৃণমূল বিধায়কের কথায়, আমি যখন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে প্রার্থী হই, গোটা বাংলা জুড়ে শ্রমিক, কৃষক, খেটে খাওয়া মানুষ উদ্বেল হয়ে স্লোগান তুলেছিল, রিকশা যাবে বিধানসভায়। এবার বিধানসভা শুরু হবার পর উদ্যোগ নিয়েছিলাম রিকশা চালিয়ে বিধানসভায় আসব। সাধারণ মানুষের সেই যে স্লোগান, রিকশা যাবে বিধানসভায়, সেই কথাকে সত্যি পরিণত করতে অনেক ছোটাছুটি করে তার জন্য প্রয়োজনীয় সমস্ত বিভাগের অনুমতি নিয়েছি। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
মানুষের যে সরকার, পশ্চিমবঙ্গ সরকার, তারই পুলিশ। ফলে উচ্চতর স্তর থেকে যদি পারমিশন দিতে বারণ থাকে বা আইনগত জটিলতা থাকে, তারা কি করে দেবেন?
আরে আরে জয়ন্ত ঢুকিয়ে ও
তারা দিতে পারেননি, সেজন্য পুলিশের বিরুদ্ধে আমাদের
মনোরঞ্জন, এটা কি তাহলে একটা রাজনীতি? কি করবো দাদা, জয়ন্ত দেবের ঠেলে কি এটা?
হ্যাঁ, আমি মনে হয়নি যে জানাবো, কারণ ব্যাপারটা অত্যন্ত ছোট ছিল।
আরে এই দেখো, এটা আসছে না, কি এটা? কি এটা? কি
কিন্তু এইবার যখন আমি একটা বাধার সম্মুখীন হয়েছি, অবশ্যই আমি মুখ্যমন্ত্রীর গোচরে আনবো এবং আগামী দিনে যাতে আমি রিক্সা নিয়ে বিধানসভার গেট পর্যন্ত আসতে পারি তার একটা চেষ্টা করব।
না, নির্বাচনের মুখে
আমি যে শ্রমজীবী মানুষের প্রতিনিধি, আমি যে একজন রিক্সা চালক, মানুষ সেটা জেনেছে, দেখেছে। ফলে যে বার্তাটা মানুষের কাছে, আমি আমি এমএলএ হোস্টেলের সামনে এক পাক দিয়েছি, আমি আর পাঁচ কিলোমিটার চালিয়ে বিধানসভার গেট পর্যন্ত আসতাম।
এটা দেখ, আমি মিথ্যা কথা বলছি? এটা কার ভুল? জয়ন্তদাকে বলছি, জয়ন্তদা ক্যামেরা ঢুকিয়ে দিচ্ছ, এটা কি?
এই পাঁচ কিলোমিটার চালানো আর না চালানোতে বিশেষ কোনো পার্থক্য হয়নি।
তুমি ওকে জিজ্ঞেস করো, ওকে জিজ্ঞেস করো, ওকে জিজ্ঞেস করো।
তাছাড়া আমি রিক্সাটা নিয়ে আমার বলাগড়ের সতেরোটা পঞ্চায়েতে আমি ঘুরবো, যে মানুষ আমাকে ভোট দিয়েছেন, যে মানুষকে মানুষরা ভেবেছিলেন যে বিধায়ক হবার পরে এই মানুষটা পাল্টে যাবে, বদলে যাবে, তারা জানেন এবং তারা যখন চোখের সামনে দেখবেন যে আমি রিক্সা চালাচ্ছি, তখন তারা বুঝবেন যে যথার্থ একজন প্রতিনিধিকে আমরা নির্বাচিত করেছিলাম, মনোনীত করেছিলাম।
ওকে, ঠিক আছে।